নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসার জন্য আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। দেখেছো আমি রেডি হয়ে নিয়েছি অনেক সকাল সকাল। কোথায় যাব বলো তো? মেয়ের স্কুলে রাখির অনুষ্ঠান, সেখানে। তো চাটা খাওয়া হয়নি, অত সকালে খাই না, যদিও একটু চা বেঁচেছিল শ্বশুরমশাইকে দেওয়ার পরে, সেটাই আমি খেয়ে নিলাম। আর মেয়েকে কেলক্স আর দুধ খাইয়ে দিলাম। আর এবার আমরা চলেও এসেছি। আর সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিল, ভাবতেই পারিনি যেতে পারবো স্কুলে মেয়েকে নিয়ে। তারপরে তো এলাম, বৃষ্টিটা একটু ধরলো, তারপরে আসলাম আর কি। সকাল থেকে একটু বৃষ্টি হচ্ছে, রোদ উঠছে, এমনই চলছিল, রোদ ওঠেনি আর কি, থামছে আর হচ্ছে। তারপরে চলে এসেছি। মেয়ে এখন ওর সিস্টারদের রাখি বাঁধছে, আর পারছে না বাঁধতে, আমি বেঁধে দিলাম। দেখো প্যান্ডেল করবে বলে বাঁশ এনেছিল, বা প্যান্ডেলও করতে পারিনি। তো যেই দিকে ইটের দিয়ে শেড ছিল আর কি, ইট দিয়ে রাস্তা তৈরি করা ছিল, ওখানে সব চেয়ার পেতে বসেছে। আর যেহেতু স্কুলের গ্রাউন্ডটা অনেক বড় ভেতরের, তাই বিভিন্ন সাইডে দূরে দূরে সব বাচ্চারা ঘরের মধ্যে বসেছিল। আর প্রত্যেক বাচ্চাকেই আসতে হয়েছিল, কেননা প্রত্যেকটা বাচ্চাই প্রত্যেকটা ক্লাস অনুযায়ী অংশগ্রহণ করেছিল। আর এই যেটা আমার মেয়ের বেস্ট ফ্রেন্ড, ওকে রাখি পরাচ্ছে, ও পরানো হয়ে গেছে, এখন ও পরাচ্ছে, তারপরে আমার মেয়ে পরাবে। আরও সব বন্ধুরা আছে, খুঁজে খুঁজে পাচ্ছি না, যদিও খুব বৃষ্টি হচ্ছিল, তাই সবাইকে এক জায়গায় দেখা যাচ্ছে না। তো ও বাঁধতে পারছিল না বলে ওর বাবা একটু হেল্প করছিল। আর ভিডিওটা না অনেক বড় হবে বলে এটা হচ্ছে প্রথম পার্ট, দ্বিতীয় পার্টও তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো ও ওর বন্ধুকে বাঁধতে পারছে না, ওর বাবা অনেকটা হেল্প করছে। এরকম আমার মেয়েও, যেন ওরা ছোট তো সেভাবে বাঁধা শেখেনি, সেই কারণে আমরা একটু হেল্প করে দিই, শুধু জাস্ট ও হাতে বন্ধুর হাতে রাখিটা দেয়। যাই হোক, তারপরে দেখো কত জল, এখানে প্যান্ডেল করবে বলে বাঁশ এনেছিল, কিন্তু বা প্যান্ডেল করতে পারেনি। তারপরে সব মায়েরা বিভিন্ন সাইডে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আজকে যেহেতু অনুষ্ঠান, ম্যাডামরা সাদা লাল পাড়ে শাড়ি পরেনি, আজকে ওরা একটা পেঁয়াজি কালারের, পেঁয়াজের যে চোকলা হয় ওই চোকলার ওপরের যে খোসাটা, ওই কালারের শাড়ি পরেছে সব ম্যাডামরা। কোনো বিশেষ অনুষ্ঠানে ম্যাডামরা এভাবেই পরে। ছবি তুলেই চলেছে যে যার মতন, প্রত্যেকটা মা বাবাই তুলছে, কেননা তাদের বাচ্চারা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। দেখো অনেক ধরনের নাচ হবে, বৃক্ষরোপণ হবে। ওই যে সামনে যে ঝুড়ির মতো দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে বৃক্ষরোপণ করবে বলে সেই ঝুড়ি, তার গাছ আর জল যা যা থাকে আর কি। খুব সুন্দর হয় অনুষ্ঠানটা, বৃষ্টির জন্য পণ্ড হয়ে গেছে। প্রতি বছরই এরকম হয়, বৃষ্টি হয়। আগে কয়েক বছর বৃষ্টি হয়নি, কিন্তু আমার ছেলে যখন পড়তো এরকম রাখির আগের দিন মুষলধারে বৃষ্টি। তবে স্কুলের আরেকটা গ্রাউন্ড আছে ধ্যান নিলয়, সেখানে অনুষ্ঠান হয় বেশি বৃষ্টি হলে, কিন্তু কী কারণে ওখানে হয়নি, এখানেই হচ্ছে। যেহেতু এই স্টেজটা প্লেসটাও অনেকটা বড়, সেই কারণে এখানে তো ওদের প্রত্যেকটা অনুষ্ঠান হয়, এখানে একটা স্টেজ তৈরি থাকে ওদের মঞ্চ আর কি। দেখো একটা নাচ হচ্ছে, নাচের গান তো দেওয়া যাবে না, কপিরাইট আসবে সের জন্য। আর ওই যে দেখছো দুটো ঝুড়ি লাল রং দিয়ে কাপড় দিয়ে কাগজ দিয়ে মোড়ানো, ওটা হচ্ছে মাটি আছে সঙ্গে, ওটার মধ্যে আর গাছ আছে। ক্লাসের বাচ্চারাই নিয়ে যাবে, ওরাও খুব সেজে এসছে, ধুতি আর হচ্ছে গেঞ্জি পরে আর লাল গামছা, ওই সেজে ওরা গাছটা নিয়ে যাবে। তার সঙ্গে বিশেষ অতিথি যে এসছে সেই গাছটা লাগাবে। যাই হোক, তারপরে তো অনুষ্ঠান একের পর এক চলছে, কিন্তু প্রত্যেকটা মা বাবাকেই আসতে হয়েছে, কেননা তাদের বাচ্চারা অংশগ্রহণ করবে বলে। এদিকে নাচ হচ্ছে, এক একটা গানের সঙ্গে এক একটা নাচ হবে, সব শেয়ার করতে পারবো না ফার্স্ট টু লাস্ট, কেননা কপিরাইট আসবে, তার জন্য ভয়েসটা আমি দিচ্ছি, তোমরা কষ্ট করে একটু দেখে নাও। যাই হোক, দেখো এত সুন্দর অনুষ্ঠান প্রতি বছরই হয়। আবার আরেকটা মজার, এদের যে প্রিন্সিপাল সিস্টার আর কি, হেড সিস্টার, প্রচুর দু হাত ভরে রাখি পরে দেয় সবাই, শুধু স্টুডেন্টরা নয়, গার্জিয়ানরাও পড়ায়, স্টুডেন্টরা তো পড়ায়, তারপর ওনার স্টাফেরাও পড়ায়। প্রচুর রাখি, দেখলে বিশ্বাস করবে না, ওইটাই বিশেষ দেখার বিষয়। তারপরে জানো তো কি বন্ধুরা, আমাকেও পরিয়েছে অনেক বান্ধবীরা। তারপরে তো স্কুল থেকে সিস্টাররা পড়ায় সবাইকে, এরকমই হয় প্রতি বছর। সেই জন্য ক বছর গ্যাপ ছিল, কেননা ছেলে তখন স্কুলে পড়তো না। এখন মেয়ের সূত্রে আবার অনেক বছর পরে এই স্কুলের রাখির অনুষ্ঠানে আমরা এসেছি আর কি। অনেক বছর পরে মানে 4-5 বছর তো হবেই। 4-5 বছর ধরে আমার ছেলে এখন আর পড়ছে না, আগে যখন পড়তো তখন আসতাম। তারপরে তো মেয়ে হওয়ার পরে মেয়েকে ভর্তি করিয়েছি, মেয়ের বেলায় এখন মেয়েকে সঙ্গে করে নিয়ে আসি। যাই হোক, দেখো প্রত্যেকটা মা আর সবার হাতে ছাতা, আর আমি রেনকোটটা আনিনি, ঝিরিঝিরি পড়ছিল, তো বাড়ির সামনে থেকে টোটো পেয়ে গেছিলাম। তখন এসে দেখি এই অবস্থা, এত জল। তারপরে আমার ননদের সঙ্গে দেখা হলো, কাকা শ্বশুরের মেয়ে, ওই দেখো গাছগুলো লাগাবে। আর এদিকে তো যে যে গানে নাচ হচ্ছে, প্রত্যেকটা বাবা মা তার ভিডিও তুলছে। এখন তো ভিডিও তোলারই যুগ, সবার হাতেই স্মার্টফোন, সবাই তুলছে, আমিও তুলছিলাম। আমার মেয়েরা যেহেতু ছোটো ক্লাস, এবার ওদের অংশগ্রহণ করবে না, ওরা সামনের বছর করবে। আর এই যে একের পর এক নাচ চলছে, দেখো প্রত্যেকটা গানের সঙ্গে নাচগুলো খুব সুন্দর ছিল। আর বিশেষ অতিথিও এসেছিল। বৃষ্টি না হলে প্রচুর স্টুডেন্ট হতো, কিন্তু বৃষ্টির জন্য অনেকেই আসতে পারেনি। বিশেষ করে যাদের নাচ আছে তারা তো আসবেই। এই হচ্ছে ব্যাপার। আমার ছেলে যখন পড়তো তখনও আমি আসতাম, তো মেয়ের জন্যই আবার নতুন করে সেই অনুষ্ঠানটা সেলিব্রেশন করতে পারছি, রাখিটা। অ্যাকচুয়ালি আমরা তো বাড়ির থেকে সেভাবে বেরোই না, সেই জন্য রাখি বলো 15ই আগস্ট বলো কোনো অনুষ্ঠানই সেলিব্রেশন করতে পারি না। বাচ্চাদের সূত্রেই আমরা একটু আনন্দ করতে পারি। আনন্দ বলতে কি, সবার সঙ্গে এক জায়গায় হওয়া আর এরকম অনুষ্ঠানে অংশগ্রহণ করা। বলুন তো কি, বাড়িতেই থাকি সারাদিন। আর মেয়েকে স্কুলে ভর্তি করানোর পরে মেয়ের যত স্কুলের অনুষ্ঠান, নাচের প্রোগ্রাম, আবৃত্তির প্রোগ্রাম, সব জায়গায় যেতে হয়। আর দেখবে ঘরে যদি থাকো তোমার বোরিং লাগবে, কিন্তু ছেলে মেয়ের সূত্রে মাকে একটু বাইরে বেরোতে হয়, একটা জগতও তৈরি হয় মা বাবার, বিশেষ করে মায়েদের। বাবারা তো অত আসে না, বিশেষ কিছু কিছু ক্ষেত্রে আসে, মায়েরাই আসে। কিন্তু তবে হ্যাঁ, সন্তানের জন্যই বাবা মারা অনেক কিছু উপভোগ করতে পারে বাচ্চা। হ্যাঁ, সেটাই দেখো, এদিকে আবার আরেকটা বান্ধবীর সঙ্গে দেখা হয়েছে আমার মেয়ের, ও রাখি বেঁধে দিল, আবার ও পারছে না বলে ওর মা আমার মেয়ের হাতে রাখি বেঁধে দিচ্ছে। এভাবেই চলতে থাকে আর কি। তবে রাখির অনুষ্ঠানটা খুব ভালো হয়, যারা না আসে তারা খুব মিস করে, সেই কারণেই আমি আসি যাতে মিস না হয়। আর দেখো একের পর এক নাচ হচ্ছে, আর খুব ভালো লাগছিল জানো তো বন্ধুরা, কী যে ভালো লাগছিল। আর দেখো তবুও বৃষ্টিটার জন্য বাচ্চারা যে আসতে পারেনি তা নয়, এসেছে। সবাইকে ওই যে বারান্দার মধ্যে বসিয়ে রেখেছে, যদিও ছোট বাচ্চা ওরা দেখতে পাচ্ছিল না। তারপরে দেখো এই আরেকটা নাচের জন্য সব চলে এসেছে বাচ্চারা, আরেকটাও নাচ হবে। তাহলে আমরা তো বাড়িতে থাকলে এই জিনিসটা উপভোগ করতে পারতাম না। বৃষ্টি মাথায় যদিও এসেছি, এসেছি বলে আমার মেয়ে এত সুন্দর অনুষ্ঠানটা দেখতে পাচ্ছে। সবথেকে বড় কথা, বাড়িতে থাকলে কী হতো, খেত, পড়তে বসতে এইভাবে রাখির দিনটা সেলিব্রেশন করতো। কিন্তু স্কুলে এসে এত মজা করেছে সবাই মিলে, সে বলার বাইরে। দেখো যত বান্ধবী পাচ্ছে একের পর এক সবাইকে পড়াচ্ছে। ওই যে এ হচ্ছে, এই বাচ্চাটার সাথেও আমার মেয়ে নাচ শেখে, ও নাচের বান্ধবী। আর এই যে এই মেয়েটার সাথেও তাই, প্রত্যেকটা বাচ্চার সাথে ওদের। বন্ধুরা, কেমন হলো রাখির অনুষ্ঠানটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক দিয়ে দেখা শুরু করো, কমেন্ট করতে ভুলো না। আজকে রাখির অনুষ্ঠানটা তোমাদের সাথে শেয়ার করলাম, আবার দ্বিতীয় পার্টও আসবে, এটা প্রথম পার্ট। তাহলে আজকের মতন বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।